এটা অতিরিক্ত তাপমাত্রা সহনশীল। এই জাতটা অনেকটা রোগবালাই কম এবং এর যে গোড়া পচা একটা রোগ আছে ঝালের, সেই রোগটা নেই বললেই চলে এই জাতটার।
এটা এটা আচ্ছা, আমি আপনার সাথে এখানে এসে কথা বলে যতদূর দেখলাম, আপনি আপনার মরিচ খেতে অনেক রকম স্প্রে করেন, অর্থাৎ অনেক রকম কীটনাশক ইউজ করে আপনি আপনার মরিচ গাছের এমন চেহারা বানাইছেন যে প্রত্যেকটা মরিচ গাছের চেহারা খুবই সুন্দর। সেক্ষেত্রে কেউ যদি আপনার মতো মরিচ চাষ করতে চায়, অবশ্যই আপনার সব সাপোর্ট লাগবে। কারণ আমি আপনার জমিতে এসে দেখতেছি আপনার জমির প্রায় নাইনটি নাইন পার্সেন্ট গাছেই খুবই সুন্দর চেহারা, হয়তো শতকরা একটা গাছ নষ্ট হয়েছে। তো সেক্ষেত্রে আপনি এই কৃষকরা একটু আপনার যে এইভাবে যে মরিচটা কি চাষ করলেন একটু শেয়ার করেন, কি কি ইউজ করেন আপনি?
আসলে এটা তো শেয়ার করা বলতে কি, এই জিনিসটা এমন একটা জিনিস, চাষটা সব মানে হাতে কলমে শেখাতে গেলে অনেক দূর, কিন্তু এটার main schedule spray, schedule spray এটা নিয়মিত চার দিন পর পর, চার দিন পর পর স্প্রে করাই লাগবে, চার দিন পর পর স্প্রে করা লাগবে।
হুম, schedule spray. হুম, চার দিন পর পর স্প্রে।
এবং আরেকটা জিনিস দেখাই আমি, এই যে ইয়েলো স্টিকার, এই যে এই যে আমার জমিতে আছে ইয়েলো স্টিকার, ঠিক আছে। এটা এটা একটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ এটাতে প্রচুর পরিমাণে পোকা লাগে।
তো এটা ইয়েলো স্টিকার বাদে কেউ যদি ফাঁদ ব্যবহার করে,
হ্যাঁ হ্যাঁ, ফাঁদ ফাঁদ দিলে হবে, কিন্তু ফাঁদের থেকে এটাতে বেশি কাজ করে, এটা বেশি কাজ করে।
এটা এটাতে বেশি কাজ করে, তাহলে তাহলে আপনি সাজেস্ট করতেছেন এটা ইউজ করতে।
হ্যাঁ, এটাতে সকল ধরনের পোকা এটাতে আটক।
আচ্ছা, এটা আপনি আপনি সাজেস্ট করতেছেন এটা ইউজ করতে।
হুম,
তো এক্ষেত্রে আপনি মরিচে যে বিষগুলো দেন একটু যদি দর্শকরা বলতেন।
অবশ্যই অবশ্যই। হুম, আমি বিষগুলো দেওয়ার ভিতরে আপনার মাকড়ের জন্য দেওয়া হয় ডাইমেনশন দিই হেকিমের, বাইরের ওবেরন, আপনার সিনজেন্টার ভার্টিমেক, এই তিনটে আমি মাকড়ের জন্য দিই।
আর
আর জৈব বলয়ের ভিতরে দিই আপনার ম্যাকরিজিন এগ্রোওয়ানের, আর ইস্পাহানির আছে কেমাইট, আপনার থ্রিপসের জন্য দেওয়া হয় সোলোমন, সোলোমন দেওয়া হয় আপনার ডেনিম ফিড, সাকসেস, এইগুলা থ্রিপসের জন্য।
অ্যাক্টিভ কেমাইট, স্লোমন, বেনিফিট, সাকসেস টিপসের জন্য
সাদামাছির জন্য দেওয়া হয় মোভেন্টো এবং ইমিডাক্লোরোফিড জাতীয় যে কোনো কীটনাশক, এবং আপনার থাইমাথক্সাম, এবং আপনার ইয়ে আছে একতারা, ঠিক আছে, বিভিন্ন ধরনের।
মোমেন্টাম একটারা। অর্থাৎ আপনি বিভিন্ন ধরনের বিষের সমন্বয়ে
হ্যাঁ, যে কোনো একটা, এটা গুরুত্ব সহকারে বুঝতে হবে যে যে কোনো বিষ, যে কোনো বিষ আমরা একবার বারে বার দেবো না, কারণ ওইটা পোকার ভিতরে একটা,
হুম হুম অর্থাৎ আপনি বোঝাতে চাচ্ছেন যে একটা বিষ আপনি প্রথমে স্প্রে করলেন, করার পরে দ্বিতীয় স্প্রেতে অন্য একটা বিষ স্প্রে করার জন্য।
হ্যাঁ, তারপরে অন্য একটা বিষ স্প্রে করতে হবে এবং অন্য গ্রুপের স্প্রে করতে হবে, গ্রুপ চেঞ্জ করে স্প্রে করতে হবে, কারণ একই গ্রুপের ওষুধ যখন আমরা স্প্রে করবো পোকার ভিতরে রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যায়, ওইটাতে তখন হ্যাঁ পোকা তখন ওইটাতে আর কাজ করে না।
আচ্ছা, মানে গ্রুপ চেঞ্জ করে ফেলতে হবে। হুম, মানে ওটা কাজ করার সম্ভাবনা কমে যায়।
সেজন্য আমরা যখন গ্রুপ চেঞ্জ করবো তখন কিন্তু পোকার ভিতরে ওই জিনিসটা তৈরি হতে পারে না, যার কারণে আমরা যখনই বিষটা দেবো পোকা ওখানে শেষ।
হুম। আচ্ছা, আমি একটা কথা বলি, অনেক কিছু বুঝলো এর ভেতরে যে মাকড়ের জন্য কি দিবেন, তারপর ছত্রাকনাশক, আরও অনেক কিছু বলছে, যেমন যে মরিচের যে কোকড়া লাগে ম্যাট্রিক্সেন এগ্রোয়ানের, তাছাড়া আরও অন্যান্য বায়ারের অনেক বিষ আছে, এগুলো আপনারা ইউজ করবেন।
হুম,
আর যদি আপনাদের একান্তভাবে মরিচ চাষ করার আগ্রহ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের নাম্বার তো, ভাই আপনার নাম্বারটা বলে দিন।
আমার number zero one seven five one one seven zero one zero seven.
আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলে আপনারা ভাইয়ের সাথে বিস্তারিত জানতে পারবেন। এছাড়া ভাই আমাদের থেকে সুপার হট মরিচও নিছে, তার প্লটটা ওই সাইডে, সেখানেও আমরা যাবো, মালচিং করে বলছে, সেটাও আপনাদের দেখাবো।
ওইটা মালচিং করা।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।